ধানের শীষে ভোট দিন। আছে। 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 আছে।
বিশ্বস্ত নেতা আছে।
আছে।
কোন ভাই? ধানের শীষে।
এরশাদ ভাই।
খালেদা জিয়া।
এরশাদ ভাই।
তারেক রহমানের।
এরশাদ ভাই।
এরশাদ ভাই।
এরশাদ।
২১/১১/২০২৫ ইং শুক্রবার চাঁদগাঁও ৪ নং ওয়ার্ডে গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা। চাঁদগাঁও ৪ নং ওয়ার্ড কৃষক দলের উদ্যোগে সভাপতি এমডি নিজামুদ্দিন এবং সাধারণ সম্পাদক এস এম আলমগীরের নেতৃত্বে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক ও চট্টগ্রাম-৮ আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ এরশাদ উল্লাহর পক্ষে সৈয়দ নুরুজ্জামান নাজির বাড়ি এলাকায় ঘরে ঘরে গিয়ে ধানের শীষের প্রচারণা ও গণসংযোগ অনুষ্ঠিত হয়। উক্ত গণসংযোগে উপস্থিত ছিলেন চাঁদগাঁও থানা কৃষক দলের সাধারণ সম্পাদক এমডি নুরুদ্দিন, প্রচার সম্পাদক মোহাম্মদ ওসমান, চাঁদগাঁও ওয়ার্ড কৃষক দলের মহিলা বিষয়ক সম্পাদক সাফিয়া আক্তার, চাঁদগাঁও ৪ নং ওয়ার্ড কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক এমডি জসিম আহমেদ ও ফারুক খান, সহ প্রচার সম্পাদক ফরহাদুল আলম, চাঁদগাঁও ৬ নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক ইয়াকুব, চাঁদগাঁও ৪ নং ওয়ার্ড কৃষক দলের সহসভাপতি নুরুদ্দিন, কৃষি বিষয়ক সম্পাদক নুরুদ্দিন রায়হান সহ অসংখ্য নেতৃবৃন্দ। গণসংযোগ চলাকালে সাধারণ মানুষের সরব উপস্থিতি লক্ষ্য করা যায়।
তারেক রহমানের আস্থাভাজন কোন নেতা আছে? ৮ আসনে কোনো প্রার্থী আছে? ধানের শীষের প্রার্থী আছে? কোন নেতা?
এরশাদ ভাই।
এরশাদ ভাইয়ের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন। ভাইয়ের সালাম নিন।
তারেক জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
খালেদা জিয়ার সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
তারেক রহমানের সালাম নেন।
ধানের শীষে ভোট দিন।
ও ৮ আসনে কোনো নেতা আছে?
আছে।
ও ধানের শীষে কোনো প্রতীক আছে?
আছে।
ও ধানের শীষে কোনো লড়বে?
লড়বে।
ও গরিব দুঃখীর কোনো প্রার্থী আছে?
আছে।
তারেক রহমানের বিশ্বস্ত লোক আছে?
আছে।
ও কোন ভাই? কোন ভাই?
এরশাদ ভাই।
এরশাদ ভাই।
এরশাদ ভাই।
গরিব দুঃখী।
এরশাদ ভাই।
মেহনতি।
এরশাদ ভাই।
গরিব দুঃখী।
এরশাদ ভাই।
তোমার আমার।
এরশাদ ভাই।
৮ আসনের মাটি।
এরশাদ ভাইয়ের ঘাঁটি।
এরশাদ ভাইয়ের ঘাঁটি।
৮ আসনের মাটি।
৮ আসনের প্রার্থী যারা।
এরশাদ ভাই সবার সেরা।
এরশাদ ভাই সবার সেরা।
৮ আসনের প্রার্থী যারা।
এরশাদ ভাই যোগ্য লোক।
গয়ের মালা তারে হোক।